সোনার কিন্তু বাজারে অনেক দাম, কিন্তু এই সোনার দাম কিন্তু অনেক কম, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। তাই হলো সোনার চেয়েও দামি এই হলুদ। Hello friends, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এক রাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা সোনার video. কি বন্ধুরা, একটু আশ্চর্য হলেন না? হ্যাঁ সত্যি, আজকে একটা সোনার video ই আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো শুভ অনুষ্ঠানে যেরকম আমরা সোনা পরে থাকি, সোনা বানিয়ে থাকি, সেরকম এই সোনা ছাড়াও কিন্তু কোনো শুভ কাজই সম্পন্ন হয় না। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, সরস্বতী পুজো এবং কি যে কোনো পুজোতে বা শুভ কাজে আমরা কিন্তু হলুদ ব্যবহার করে থাকি। আর হলুদের গুরুত্ব অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। আর হলুদ চাষের ব্যাপারে না হয় অন্য একদিন শেয়ার করব। আর এই হলুদগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের বাড়ির। আজকে একটু স্মৃতিচারণ করাই যাক। এই হলুদগুলো আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো আমার বাবার বাড়িতে আগে বিঘাকে বিঘা হলুদ চাষ করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে, দিনের পরিবর্তনের সাথে সাথে এখন কিন্তু খুবই অল্প পরিমাণে আমাদের বাড়িতে হলুদ চাষ করা হয়। আর এই হলুদগুলো আনার পর কিছুদিন ফ্রিজে রেখেছিলাম, তারপরে যখন একটু গাছ বেরিয়ে গেছিলো তখন ভেবেছিলাম হলুদগুলোকে একটা টবে পুঁতে দিই, আর সেই হলুদগুলোকে টবে কিন্তু পুঁতে রেখেছিলাম। তারপর বেশ কিছুদিন আগে আমার মেয়ের যখন ওই একটু পক্সের মতো হয়েছিল, তখন এটাকে টবের থেকে তুলে রেখেছি, তাই একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তারপর সেই হলুদ কিন্তু আমার মেয়েকে তখন লাগিয়েছিলাম, আর বাকিটা পড়েছিল। তো আজকে হলো সরস্বতী পুজোর দিন, আর সেই হলুদ আজকে বাকিটা কেটে বেটে নেব আর মেয়েকে একটু গায়ে লাগিয়ে দেব। তো ভাবলাম আজকে একটু হলুদের ব্যাপারেই একটু আপনাদের সাথে কথা বলে নিই। তো হলুদের কিন্তু প্রচুর, মানে এখন বাজারে অনেক দাম কম, কিন্তু এর ব্যবহার কিন্তু প্রচুর। প্রত্যেক দিন খালি পেটে এক টুকরো করে কাঁচা হলুদ যদি লবণ দিয়ে মিশিয়ে খাওয়া যায়, 15 দিন খেলেই কৃমি উধাও। আমাদের শরীরে লিভারের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে এই হলুদ। কোলেস্টেরল কমিয়ে দেয়, ফ্যাটি লিভারের ঝুঁকি কমিয়ে রাখে এবং কি আমাদের যকৃৎকে ভীষণ ভালো রাখে, সুস্থ রাখে। এক নিমিষে মাথা যন্ত্রণা কমিয়ে দিতে পারে এই হলুদ। তবে যেমন আমাদের প্রতি মাসে মায়েদের যেরকম পিরিয়ডসের সমস্যায় প্রচুর পেটে ব্যথা হয়ে থাকে, সেই সময় যদি আমরা এক গ্লাস দুধে একটু কাঁচা হলুদ থেতো করে রস এবং কি হলুদ, অরিজিনাল যে হলুদের পাউডার আমরা রান্নায় ব্যবহার করে থাকি, সেই হলুদ কিন্তু একটু মিশিয়ে উষ্ণ উষ্ণ গরম দুধের সঙ্গে খেলে কিন্তু পেট ব্যথার ভীষণ উপকার হয়। আর হলুদ রূপচর্চার তো কোনো মানে বলে শেষ করাই যাবে না। তো 1 চামচ হলুদের পাউডার আর মুসুরির ডাল 1 চামচ গুঁড়ো মিশিয়ে যদি একটু মুখে রোজ মাখা যায়, আপনার কিন্তু পিম্পল, অ্যাকনে এবং কি মুখের নানান রকমের কালো ছোপ এগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। আর হলুদের তো ক্যান্সারের ঝুঁকিকে কমিয়ে রাখে, আপনারা সবাই জানেন। তো অনেক কথা হলো, লাস্টে আবার শেয়ার করছি। আর এই যে আমার ছোট্ট মা সরস্বতীকে আমি কিন্তু হলুদ লাগিয়ে দিচ্ছি, যেহেতু আজকে শ্রীপঞ্চমী, বসন্ত পঞ্চমী যেটাই আমরা বলি না কেন, তো আজকের দিনে কিন্তু হলুদ লাগাতে হয়, তাই তো সোনামাকে হলুদ লাগিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমি হলুদের চাষের ব্যাপারে এবং কি হলুদে কী রকম জমি প্রয়োজন আর হলুদে কী ধরনের সার ব্যবহার করলে হলুদ ভালো হয়, তো সব কিছু কিন্তু আমি আমার বাড়িতে গেলে, উত্তরবঙ্গে গেলে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। আর আজকে এই হলুদটা নিয়েই আমি ছোট্ট একটা video আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে পাশে থাকবেন। আর আমিও সব সময় সবার পাশে আছি। আর হলুদ নিয়ে যে ভিডিওটি আজকে আপনারা দেখলেন, এগুলো যদি আপনারা করতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু অনেক ভালো একটা ফল পাবেন। চলুন একটু হলুদের ব্যাপারে আমি এখানে লিখে দিয়েছি, সেগুলো আপনারা একটু ভালো করে দেখে নিন। তো আমাদের ত্বকের সৌন্দর্য বাড়ায়। নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে ত্বকের অন্দরে থাকা টক্সিন উপাদান বেরিয়ে যায়, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বেড়ে যায়, ফলে ত্বকে এত মাত্রা বেড়ে যায় যে প্রাণোচ্ছল হয়ে ওঠে। বলিরেখা কমাতেও শুরু করে, সেই সঙ্গে ব্রণ, অ্যাকনে এবং কি কালো ছাপের মতো সমস্যাও কমতে শুরু করে। এক কথায় শীতকালেও যদি ত্বকের সৌন্দর্য ধরে রাখতে চান তাহলে আজ থেকেই হলুদ খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। প্রসঙ্গত, বেশ কিছু গবেষণায় দেখা গেছে একজিমার মতো ত্বকের রোগের চিকিৎসাতেও হলুদ দুধ খেলে বিশেষ ভূমিকা পালন করা হয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। শীতকালে আমরা এত অসুস্থ হয়ে পড়ি কেন জানেন? নানা কারণে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তাই তো নানা রোগ ঘাড়ে চেপে বসে। এই কারণেই তো এই সময় নিয়মিত হলুদ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। আসলে এই পানীয়টিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক শক্তিশালী করে তোলে, ফলে কোনো রোগী ধারে কাছে ঘেঁষতে পারে না।
এবং কি পিরিয়ডসের সময় আমাদের যে পেটে ব্যথায় আমরা কষ্ট পাই, সেই সময় উষ্ণ দুধে একটু এক চামচ হলুদ খেলে কিন্তু আমাদের ব্যথার উপশম মেলে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। এখন ঘরে ঘরে মেয়ে বোনদের, মায়েদের এবং কি সবাই এই ব্যথায় যন্ত্রণা পায়, আর নিমেষে মাথা যন্ত্রণাও কমিয়ে দেয়। আর এবার থেকে মাথা যন্ত্রণা করলেই এক কাপ হলুদ মেশানো দুধ খেয়ে নেবেন, দেখবেন কষ্ট কমতে একবারেই সময় লাগবে না। কারণ হলুদের অন্তরে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, শরীরের অন্দরে প্রদাহ কমায়, ফলে মাথা যন্ত্রণা কমতে সময় লাগে না। প্রসঙ্গত শুধু মাথা যন্ত্রণা নয়, যে কোনো ব্যথা কমাতেই এই পানীয়টি বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর যেমনটা আপনাদের সবারই জানা আছে যে শীতকালে চোট আঘাত লাগার আশঙ্কা বাড়ে, তাই এই সময় হলুদ দুধের সঙ্গে চুনের সঙ্গে মিশিয়ে মিশ্রণটি লাগালে ব্যথা কিন্তু একেবারে ম্যাজিকের মতো উধাও হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এখানেই এন্ড করছি। আর এই যে আমার ছোট্ট মা সরস্বতীকে আর আমি নিজেও কিন্তু হলুদ লাগিয়ে একটু ত্বকটাকে ঝলমলে বানিয়ে নিয়েছি। আর আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।